রপ্তানি বাজার সম্প্রসারণে উনিশশো সালে গঠন করা হয় রপ্তানি উন্নয়ন তহবিল ইডিএফ যে তহবিলের অর্থে বহুমুখী পণ্য তৈরিতে এলসি সহ উদ্যোক্তাদের বিশেষ সুবিধা দিয়ে থাকে বাংলাদেশ ব্যাংক করোনা মহামারীকালীন ২০২০ সালে ইডিএফ এর আকার ছিল সাত বিলিয়ন ডলার পরে তিন বছরে এই তহবিল কমে দু হাজার নামে তিন বিলিয়ন ডলারে চলতি বছর ডিসেম্বরের মধ্যে এর আকার আরও কমিয়ে সর্বোচ্চ দুই বিলিয়ন ডলারে নামিয়ে আনার সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রীয় ব্যাংক যা বহাল থাকবে দু সালের ডিসেম্বর পর্যন্ত আমরা বলেছি তিন বিলিয়নই সাফিসিয়েন্ট না সেখানে দুই বিলিয়ন করলে তো এটা আরও তো এটা রাখার তর্কের তাহলে বন্ধই করে দেন অযথা এটার আশায় আমরা ওই ব্যাংক থেকে যখন আমরা এর সাইড এলসি করে এটার আশায় থাকি তখন উল্টা ওখানে আমাদের জরিমানা করতে হয় উদ্যোক্তারা বলছেন বৈশ্বিক অর্থনৈতিক প্রেক্ষাপটে প্রতিনিয়ত বাড়ছে ব্যবসার খরচ নিরসন করা যায়নি জ্বালানি সংকট ব্যাংক ঋণের উচ্চ সুদে দীর্ঘদিন ধরে ভুগছেন ব্যবসায়ীরা এর সঙ্গে যুক্ত হয়েছে মার্কিন বাড়তি শুল্কের বোঝা শুধুমাত্র সিটি ব্যাংকে অ্যাকাউন্ট থাকলেই করতে পারবেন গুগল পে তাই অ্যাকাউন্ট খুলুন আজই এমন বাস্তবতায় সহায়তা তহবিল কাটছাট করার সিদ্ধান্তে আরো চাপের মধ্যে পড়বে দেশের রপ্তানি খাত ইনসিটিভ কিন্তু জুটে আছে কাঁচা পাটে আছে কাগজে আছে লেদারে আছে বাট কেউ কিন্তু সাকসেসফুলি আমরা কিন্তু আউটকাম দেখিনি বাট আমাদেরকে যে সাপোর্টটা বিগত যুগ যুগ যাবৎ গভর্নমেন্ট দিয়ে গেছে আমরা তার সঠিক ব্যবহার করে আজকে কিন্তু আমাদের ইন্ডাস্ট্রি দাঁড়িয়েছে গার্মেন্টস সেক্টর থেকে ইতিমধ্যে ইনসিটিভ তুলে নেওয়া হয়েছে যেটা আছে এটা নামমাত্র আছে আর ইডিএফও কিন্তু চলে যাচ্ছে কিছু ক্রাইটেরিয়া ডিপ এনজয় করতে হলে আপনি ক্লাসিফাইড হওয়া যাবে না আপনাদের ডি হওয়া যাবে না বাট অনেকগুলি দেশের প্রেক্ষাপটে কিন্তু অনেক ঝুঁকির মুখে চলে গেছে দেশের রপ্তানি খাতকে চাপে ফেলে আইএমএফ এর পরামর্শ মানার কোনো যৌক্তিকতা নেই বলে মনে করেন অর্থনীতিবিদরা তবে বিশ্ববাজারে প্রবৃদ্ধি ধরে রাখতে তহবিলের সুষ্ঠু বন্টন নিশ্চিত করার তাগিদ তাদের যেহেতু রপ্তানির খাত একটা চাপের মধ্যে আছে পরপর তিন মাস ধরে কিন্তু আমাদের যে এক্সপোর্ট গ্রোথ মানে গত বছর এই একই সময়ের তুলনায় কিন্তু নেতিবাচক অবস্থাতে আছে আর আমাদের দেশের আসলে যে ধরনের বাস্তবতা তাতে করে অন্তত পনেরো শতাংশ যদি রপ্তানি প্রবৃদ্ধি না হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু রপ্তানি খাতের মধ্যে চাঞ্চল্য আসবে না সেক্ষেত্রে কিন্তু আমরা কর্মসংস্থান বিনিয়োগ সেই জায়গাতে অনেকটা পিছিয়ে যাব বড় উদ্যোক্তাদের পাশাপাশি ক্ষুদ্র মাঝারিদের রপ্তানি বাজারে এগিয়ে নিতে বিশেষ নজর দেওয়ার তাগিদ খাত বিশ্লেষকদের এম এস সময় সংবাদ ঢাকা